আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। গত এক সপ্তাহে সৌদি আরব জুড়ে প্রায় 20,000 অবৈধভাবে বসবাস করা প্রবাসী ও সংশ্লিষ্টদের গ্রেপ্তার করা হয়েছে। সৌদি প্রেস এজেন্সি গত শনিবার 23শে নভেম্বর এই তথ্য জানিয়েছেন। আবাসন, কাজ এবং সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের জন্য এক সপ্তাহে 19,696 জনকে গ্রেপ্তার করেছে কর্তৃপক্ষ। সরকারি প্রতিবেদন অনুসারে রেসিডেন্সি আইন লঙ্ঘনের জন্য মোট 11,336 জন, এছাড়া 5,176 জনকে অবৈধ সীমান্ত পারাপারের চেষ্টার জন্য, আরও 3,184 জনকে শ্রম ও সংশ্লিষ্ট সমস্যার কারণে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে দেখা গেছে, অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার জন্য গ্রেপ্তার হওয়া 1,547 জনের মধ্যে 65% ইথিওপিয়ান, 32% ইয়েমেনি এবং 3% অন্যান্য জাতীয়তার নাগরিক ছিলেন। আরও 71 জনকে প্রতিবেশী দেশগুলোতে যাওয়ার চেষ্টার সময় ধরা হয়। এছাড়া 22 জনকে অবৈধভাবে পরিবহন ও আশ্রয় দেওয়ার সঙ্গে জড়িত থাকায় গ্রেপ্তার করা হয়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিবহন ও আশ্রয় প্রদান সহ অবৈধভাবে প্রবেশ সহায়তা করার জন্য যে কাউকে পাওয়া গেলে সর্বোচ্চ 15 বছরের কারাদণ্ড, 10 লাখ সৌদি রিয়াল মানে 2,07,000 ডলার পর্যন্ত জরিমানা এবং যানবাহন ও সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।